দর্শক, এই মুহূর্তে আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি
দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায় অবস্থিত বীরগঞ্জ সুইজগেট এলাকাটির কৃষি ও সেচ ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। এই সুইচগেটটি শুধু একটি প্রযুক্তির অবকাঠামো নয়, এটি স্থানীয় মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। বীরগঞ্জে ও আশেপাশের এলাকার কৃষি নির্ভর অর্থনীতির জন্য এই সুইচগেট একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। বীরগঞ্জ সুইচগেটটি মূলত পানির প্রবাহ নিয়ন্ত্রণ করার জন্য নির্মিত হয়েছে। এটি জলধারণ এবং সেচের উদ্দেশ্য ব্যবহৃত হয়, যা শুষ্ক মৌসুমের কৃষকদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টিপাতের সময় এই সুইচগেটটি পানি নিষ্কাশনের মাধ্যমে বন্যা পরিস্থিতি মোকাবেলায় সাহায্য করে। অঞ্চলটির প্রধান ও নদী ও জলাধার থেকে পানি নিয়ন্ত্রণ করা হয় এই সুইচগেটের মাধ্যমে। এই পানি পরে কৃষকদের সরবরাহ করা হয়, যা ধান, গম, ভুট্টা সহ বিভিন্ন ফসল উৎপাদনে বড় ভূমিকা পালন করে। সঠিকভাবে পানির প্রবাহ নিয়ন্ত্রণের ফলে জমিতে আর্দ্রতা বজায় থাকে এবং মাটির উর্বরতা বৃদ্ধি পায়। বীরগঞ্জ সুইচগেট শুধু সেচ ব্যবস্থার উন্নয়ন নয়, বরং পরিবেশগত ভারসাম্য রক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিয়মিত পানি প্রবাহ এবং নিষ্কাশনের ব্যবস্থার মাধ্যমে এলাকায় জলজ জীববৈচিত্র্যের সুরক্ষা হয়, পাশাপাশি স্থানীয় পানি সংরক্ষণ ব্যবস্থা ও সুসংগঠিত হয়।